ॐ श्री हनुमते नमः।
প্রণিপাত বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। উপস্থাপনার প্রথমেই সকলকে আগত ইংরেজি নতুন বছর 2024-এর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আর কিছুদিনের মধ্যেই আসতে চলেছে নতুন বছর 2024। আর আমরাও ধীরে ধীরে জীবনের সকল ব্যর্থতা, গ্লানি ভুলে বিদায় দিতে চলেছি ইংরেজি 2023 সালকে এবং বরণ করে নিতে চলেছি 2024 সাল। আর এই 2024 সালের রুলিং প্ল্যানেট বা শাসক গ্রহ হলেন শনি মহারাজ। ইতিমধ্যেই আমরা রিসার্চ করতেও শুরু করে দিয়েছি যে 2024 সাল আমাদের জন্য কেমন হতে চলেছে, কতটা ভাগ্যোদয় বা হবে আমাদের এই আগত নতুন বছর 2024-এ, কেমনই বা থাকবে পেশাগত জীবন থেকে শুরু করে অর্থনৈতিক জীবন। আর এমন ধরনের নানা প্রকার প্রশ্নের সম্পূর্ণ সঠিক উত্তর জানার আগ্রহ আমাদের সবার মনেই কম বেশি ঘুরপাক খাচ্ছে। আর যখনই সৌভাগ্য বা সন্তুষ্টির বিষয় নিয়ে কথা বলা হয়, তখনই আমরা বছরের শুভ রং, শুভ সংখ্যা এবং নতুন বছরে কোন মাসটি বিশেষ করে আমাদের জন্য সবচেয়ে শুভ মাস হতে চলেছে তা জানার জন্য ভীষণ কৌতূহলী বা আগ্রহী হয়ে পড়ি। কারণ বছরে ঠিক কোন সময়টা আমাদের জন্য বা আমাদের সন্তানের জন্য ভালো হবে তা যদি আগে থেকে জানা থাকে তাহলে কতই ভালোই না হয়। কারণ এই শুভ সময় জেনে নিয়ে জরুরি কাজগুলো সেই সময় করে ফেলতে পারলেই তো সফলতা লাভ। আর এই সফলতা প্রাপ্তির আনন্দ আমাদের সকলের মনেই থাকবে জীবনের সম্পূর্ণ সময় জুড়ে, তাই না? তাই আজ আমি আপনাদের বন্ধু কৌশিক এই প্রতিবেদনের মধ্যে দিয়ে আলোচনা করব তারই মধ্যে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেগুলি হলো নতুন বছর 2024 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কোন মাস কোন রাশির জাতক জাতিকাদের সবচেয়ে ভালো কাটবে এবং কি কি শুভ ফল আপনারা লাভ করতে পারবেন এবং সারা বছর ধরে কি উপায় করলে আপনারা গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে সক্ষম হবেন এবং সম্পূর্ণ বছর জুড়ে কি আপনাদের শুভ সংখ্যা থাকবে। তো আসুন শুরু করি আজকের প্রতিবেদন। রাশিচক্রের প্রথম রাশি হল মেষ রাশি। 2024 সালে মেষ রাশির জাতক জাতিকাদের সবচেয়ে ভালো কাটবে বছরের প্রথম মাস জানুয়ারি মাস। এই মাসে আপনারা চরম সুখ অনুভব করতে পারবেন। যে কোনো কাজেই অনায়াসে সফলতা ও উন্নতি করার সুযোগ আপনারা পাবেন। পাশাপাশি বছরের এই সময় আপনাদের সামনে নানা প্রকার সুযোগ সুবিধা আসবে। আর আপনি যদি সেই সুযোগ সুবিধাগুলির যথাযথ পর্যবেক্ষণ এবং বাস্তব জীবনে তার প্রয়োগ করতে পারেন, তবে আপনারা জীবনে উন্নতির চরম শীর্ষে অবস্থান করতে চলেছেন। এই সময় সমাজে আপনাদের সুনাম, পদ, প্রভাব, প্রতিপত্তি বিস্তার পেতে দেখা যাবে। যারা মেষ রাশি জাতক জাতিকারা আছেন, এই মাসে আপনাদের অত্যন্ত সজাগ থেকে যে কোনো কাজ সম্পাদন করতে হবে, যাতে কোনো সুযোগ আপনাদের হাত থেকে হাতছাড়া না হয়ে যায়। সম্পূর্ণ বছর জুড়েই মেষ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা থাকবে 6, 8 এবং 9। যে কোনো কাজ করার সময় এই নম্বরগুলিকে প্রাথমিকতা দিন। আশা করি বেশ ভালো ফল পাবেন। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মেষ রাশির জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রী গণেশকে দুর্বাঘাস নিবেদন করে গণেশ অথর্ব শীর্ষ পাঠ করুন। আশা করি বেশ ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভ কামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিঘ্নহর্তা ভগবান শ্রী গণেশ আপনার সকল বিঘ্ন হরণ করুন, মঙ্গল করুন এবং আপনার উপরে কৃপা বর্ষণ করুন। 2024 সালের দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস দুর্দান্ত কাটতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের। কালপুরুষের দ্বাদশ রাশি এবং জলতত্ত্বের রাশি হল মীন রাশি। দীর্ঘদিন ধরেই আপনারা যে নানা প্রকার সমস্যা ও জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন তার অবসান ঘটতে চলেছে যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন। বছরের এই দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আপনাদের জীবনে সুখের সঞ্চার হতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের সৌভাগ্যের দরজা উন্মুক্ত হতে চলেছে এই ফেব্রুয়ারি মাস থেকেই। এমনকি ফেব্রুয়ারি মাসে অনেক মীন রাশির জাতক জাতিকাদের যে কোনো অজ্ঞাত ক্ষেত্র থেকে আচমকা অকস্মাৎ বেশ কিছু অর্থ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে বা অর্থ আপনার হাতে আসতে পারে, যার মাধ্যমে একদিকে যেমন আপনাদের অর্থনৈতিক অবস্থা আগের চেয়ে বেশ শক্তিশালী হতে দেখা যাবে, পাশাপাশি যে কোনো বিনিয়োগ বা উদ্যোগ থেকেও আপনারা বিশেষভাবে লাভ অর্জন করতে পারবেন। সম্পূর্ণ বছর জুড়েই মীন রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা 3 এবং 7। যে কোনো কাজ করার সময় এই নম্বরগুলিকে প্রাথমিকতা দিন। আশা করি বেশ ভালো ফল পাবেন। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মীন রাশির জাতক জাতিকারা প্রতিদিন 108 বার করে দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং সহ গুরাবে নামাহা এই মন্ত্রের পাঠ করুন এবং প্রতি শনিবার সন্ধ্যায় পিপল গাছের নিচে সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করুন। আশা করি বেশ ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঞ্চালনকর্তা ভগবান শ্রী বিষ্ণু আপনার মঙ্গল করুন এবং আপনার উপরে কৃপা বর্ষণ করুন।
রাশিচক্রের একাদশতম রাশি এবং বায়ুতত্ত্বের রাশি হল কুম্ভ রাশি। ২০২৪ সালের তৃতীয় মাস অর্থাৎ মার্চ মাসে উন্নতির শিখরে পৌঁছতে চলেছেন যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন। দীর্ঘদিন ধরে আপনারা আপনাদের মনের মধ্যে যে সুপ্ত ইচ্ছা পোষণ করে রেখেছিলেন, বছরের ঠিক এই সময় অর্থাৎ মার্চ মাস নাগাদ আপনাদের সব মনের ইচ্ছে ধীরে ধীরে পূরণ হতে দেখা যাবে। যারা দাম্পত্য জীবনযাপন করছেন অথবা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, সেই সকল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবন সাথীর সঙ্গেও সম্পর্কে মধুরতা বৃদ্ধি পেতে দেখা যাবে এবং আপনারা আপনাদের জীবন সাথীর সাথে বেশ সুখে শান্তিতে সময় অতিবাহিত করতে সক্ষম হবেন। এই সময় কেরিয়ার থেকে পরিবার, স্বাস্থ্য থেকে শিক্ষা এবং অর্থনৈতিক দিক থেকেও আপনারা বেশ উন্নতি করতে পারবেন। আপনাদের গ্রহণযোগ্যতাও অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। সম্পূর্ণ বছর জুড়েই কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হল ৬ এবং ৮। যে কোনো কাজ করার সময় এই নম্বরগুলিকে প্রাথমিকতা দিন, আশা করি বেশ ভালো ফল পাবেন। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রতিদিন ১০৮ বার করে ন্যায়াধীশ শনি মহারাজের বীজমন্ত্র ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ এই মন্ত্রের পাঠ করুন এবং প্রতি মঙ্গলবার করে হনুমানজির পূজা আরাধনা এবং হনুমান চালিসার পাঠ করুন। আশা করি বেশ ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সংকটমোচন হনুমানজি আপনার সকল সংকট দূর করুন এবং আপনার উপরে কৃপা বর্ষণ করুন। ২০২৪ সালের চতুর্থ মাস অর্থাৎ এপ্রিল মাস সবচেয়ে দারুণ অতিবাহিত হতে চলেছে বৃষভ রাশির জাতক জাতিকাদের। কালপুরুষের দ্বিতীয় রাশি এবং পৃথ্বীতত্ত্বের রাশি বৃষভ রাশি। ২০২৪ সালের এপ্রিল মাস বৃষভ রাশির জাতক জাতিকাদের চমৎকার কাটতে চলেছে। যারা বৃষভ রাশির জাতক জাতিকারা আছেন, দীর্ঘ সময় ধরে আপনারা নানা প্রকার প্রতিকূলতার মধ্যে দিয়ে সময় অতিবাহিত করছিলেন। যেটাই করছিলেন সেটাতেই বিফল হয়ে যাচ্ছিলেন, সোনা ধরছিলেন ছাই হয়ে যাচ্ছিল। তবে চিন্তার সময় এবারে শেষ হতে চলেছে। ২০২৪ সালের এপ্রিল মাস আপনাদের জন্য সুখের বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে। এই সময় প্রতিটি কাজে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তার সাথে সাথে জীবনে উন্নতি করার ও প্রতিষ্ঠা লাভের নানা প্রকার সুযোগ সুবিধা আপনাদের সামনে আসবে। আর আপনি যদি সেই সুযোগগুলির যথাযথ পর্যবেক্ষণ এবং বাস্তব জীবনে তার প্রয়োগ করতে পারেন, তবে আপনারা জীবনের উন্নতির চরম শিখরে অবস্থান করতে চলেছেন। এই সময় সমাজে আপনার সুনাম, পদ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি হতে দেখা যাবে। পাশাপাশি এপ্রিল মাসে বৃষরাশির জাতক জাতিকারা কেরিয়ারের দিক থেকেও নতুন কোনো বিষয়ে বা নতুন কোনো ক্ষেত্রে যোগ দিতে পারেন বা যারা নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করছিলেন সেটিরও বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি। সম্পূর্ণ বছর জুড়ে বৃষরাশি জাতক জাতিকাদের শুভ সংখ্যা হল 2 এবং 7। যে কোনো কাজ করার সময় এই নম্বরগুলিকে প্রাথমিকতা দিন, আশা করি বেশ ভালো ফল পাবেন। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে বৃষভ রাশির জাতক জাতিকারা প্রতিদিন 51 বার করে শ্রী মহালক্ষ্মী বীজ মন্ত্র ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওম মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রের জপ বা পাঠ করুন এবং প্রতিদিন গোমাতাকে সবুজ শাকসবজি এবং বাড়িতে বানানো প্রথম রুটিটি খাওয়ান। আশা করি বেশ ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী মহালক্ষ্মী মাতা আপনার মঙ্গল করুন এবং আপনার ওপরে কৃপা বর্ষণ করুন। রাশিচক্রের দশম রাশি এবং পৃথ্বীতত্ত্বের রাশি হল মকর রাশি। 2024 সালের পঞ্চম ও ষষ্ঠ মাস অর্থাৎ মে ও জুন মাস, এই দুটি মাসে চরম উন্নতির শিখরে পৌঁছতে চলেছেন যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন। 2024 সালের যখন থেকে মে মাসে শুরু হবে তখন থেকেই জুলাই মাসের প্রথম সময়ের মধ্যে সৌভাগ্যের দরজা খুলে যাবে মকর রাশির জাতক জাতিকাদের। এই সময় আপনাদের প্রতিভার বিকাশ ঘটতে দেখা যাবে এবং দীর্ঘদিন ধরে কোনো হওয়া কাজ প্রায় অসম্পূর্ণ অবস্থায় আটকে থেকে থাকে, তবে সেই কাজ চলমান বা গতিশীল হতে দেখা যাবে। প্রতিটি করা কাজের যথাযথ সম্মান বা মর্যাদা আপনারা লাভ করতে পারবেন। এমনকি বছরের ঠিক এই সময় নানা স্থানে ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে এবং যে ভ্রমণ আপনার জন্য অনেক শুভ বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে। এমনও হতে পারে যে এই ভ্রমণ থেকে এমন কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হতে পারে যার সাহায্য সহযোগিতায় আপনারা আপনাদের জীবনশৈলী সম্পূর্ণ ইতিবাচক পরিবর্তন করতেও সক্ষম হবেন। সম্পূর্ণ বছর জুড়েই মকর রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা 4 এবং 8। যে কোনো কাজ করার সময় এই নম্বরগুলিকে প্রাথমিকতা দিন, আশা করি বেশ ভালো ফল পাবেন। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মকর রাশির জাতক জাতিকারা প্রতিদিন শ্রী সূক্তের পাঠ করুন এবং প্রতিদিন ভগবান শ্রী গণেশকে দুর্বাঙ্কুর নিবেদন করে প্রার্থনা করুন, তিনি যেন আপনার জীবন থেকে সকল বাধা বিঘ্ন হরণ করেন এবং সফলতা প্রদান করেন। আশা করি বেশ ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিঘ্নহর্তা ভগবান শ্রী গণেশ আপনার সকল বিঘ্ন হরণ করুন এবং আপনার উপরে কৃপা বর্ষণ করুন।
২০২৪ সালের সপ্তম মাস অর্থাৎ জুলাই মাস সবচেয়ে ভালো অতিবাহিত হতে চলেছে জলতত্ত্বের রাশি কর্কট রাশির জাতক জাতিকাদের। কালপুরুষের চতুর্থ রাশি হল কর্কট রাশি। তাই আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তবে ২০২৪ সালের জুলাই মাস আপনার সবচেয়ে ভালো কাটতে চলেছে। দীর্ঘ সময় ধরে আপনারা যারা জীবনে প্রতিষ্ঠা লাভের জন্য নানা প্রকার প্রয়াস প্রচেষ্টা করছিলেন, ২০২৪ সালের জুলাই মাস অর্থাৎ বছরের এই সময় আপনারা আপনাদের কেরিয়ারে বা জীবনে প্রতিষ্ঠা লাভ করার প্রচুর প্রকার এবং নিত্য নতুন ধরনের সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে। এই সময় আপনারা আপনাদের নিজেদের চারপাশের সব কিছুর ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন এবং তার সাথে সাথে নিজেদের জীবনে প্রভূত উন্নতি সাধন করতে পারবেন। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, জুলাই মাসের শুরু থেকেই ধীরে ধীরে আপনাদের পেশাগত জীবনে আয়ের বিভিন্ন উৎস উন্মুক্ত হতে দেখা যাবে। পাশাপাশি এই সময়ে বেশ সমৃদ্ধশালীও হয়ে উঠবেন যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন। সম্পূর্ণ বছর জুড়েই কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা ২ এবং ৬। যে কোনো কাজ করার সময় এই নম্বরগুলিকে প্রাথমিকতা দিন, আশা করি বেশ ভালো ফল পাবেন। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কর্কট রাশির জাতক জাতিকারা প্রতিদিন ময়দা ও চিনি একত্রে মিশিয়ে পিঁপড়েকে খাওয়ান। তার সাথে প্রতিদিন শ্রী হনুমান চালিসা এবং শ্রী বজরং বাণের পাঠ করুন এবং ভগবান শ্রী হনুমানজির কাছে প্রার্থনা করুন তিনি যেন আপনার জীবন থেকে সকল সংকট দূর করে সফলতার রাস্তা দেখান। আশা করি বেশ ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সংকটমোচন ভগবান শ্রী হনুমানজি আপনার সকল সংকট দূর করুন এবং আপনার ওপরে কৃপা বর্ষণ করুন। জ্যোতিষশাস্ত্র মতে রাশিচক্রের পঞ্চম রাশি এবং অগ্নিতত্ত্বের রাশি হল সিংহ রাশি। ২০২৪ সালের অষ্টম মাস অর্থাৎ আগস্ট মাসে উন্নতির চরম শিখরে পৌঁছাতে চলেছেন যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন। ২০২৪ সালের আগস্ট মাসেই ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন। এই সময় আপনাদের মধ্যে বেশ পজিটিভ এনার্জি বা ইতিবাচক শক্তির সঞ্চার হতে দেখা যাবে। তাই বছরের এই সময়ে আপনাদের মধ্যে আত্মবিশ্বাসও চরমে থাকতে দেখা যাবে, যে কারণে আপনারা এই সময় যে কাজেই অংশগ্রহণ করেন না কেন সে কাজেই আত্মবিশ্বাসের সাথে অংশগ্রহণ করতে দেখা যাবে এবং অনায়াসেই সে কাজে সফলতা লাভ করতে পারবেন। এমনকি আপনাদের দীর্ঘদিনের কোনো ইচ্ছা এবং নিজের সব রকমের প্রয়োজন আগস্ট মাসেই পূরণ হতে চলেছে। এই সময় আপনাদের জীবনেও খুশির ব্যাপ্তি বৃদ্ধি পেতে দেখা যাবে এবং পরিবার তথা পরিচিত মানুষদের কাছেও আপনার গ্রহণযোগ্যতা অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। সম্পূর্ণ বছর জুড়েই সিংহ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা ১ এবং ৯। যে কোনো কাজ করার সময় এই নম্বরগুলিকে প্রাথমিকতা দিন। আশা করি বেশ ভালো ফল পাবেন। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে সিংহ রাশির জাতক জাতিকারা প্রতিদিন ভগবান সূর্য নারায়ণকে অর্ঘ্য নিবেদন করুন। তার সাথে প্রতি রবিবার করে আদিত্য হৃদয়ম স্তোত্রের পাঠ এবং প্রতি বুধবার করে যে কোনো মন্দিরে কালো তিল নিবেদন করে আপনার আরাধ্য দেবতার কাছে প্রার্থনা করুন, তিনি যেন আপনার জীবন থেকে সকল বাধা বিপত্তি দূর করে কৃপা বর্ষণ করেন। আশা করি বেশ ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার সকল বাধা বিপত্তি দূর করুন এবং আপনার উপরে কৃপা বর্ষণ করুন। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তবে ২০২৪-এ আপনার সবচেয়ে ভালো কাটতে চলেছে সেপ্টেম্বর মাস। কালপুরুষের তৃতীয় রাশি এবং বায়ুতত্ত্বের রাশি হল মিথুন রাশি। আর এই বছরের সেপ্টেম্বর মাস মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বেশ শুভ বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে। এই সময় যে কোনো কাজেই আপনারা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এবং অনায়াসেই সেই কাজ সম্পন্ন করতেও সক্ষম হবেন। পাশাপাশি বছরের এই সময় অর্থাৎ সেপ্টেম্বর মাসটিতে আর্থিকভাবেও প্রচুর লাভবান হবেন মিথুন রাশির জাতক জাতিকারা। এমনকি এই সময় আপনাদের আয়ের বিভিন্ন উৎস উন্মুক্ত হতে দেখা যাবে। একাধিক উপায়ে আয় করতেও সক্ষম হবেন। যারা ব্যবসায়ী তাদের ব্যবসার সম্প্রসারণ এবং উন্নতি অগ্রগতি ঘটবে। যারা চাকুরিজীবী তাদেরও পদোন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি আপনাদের দীর্ঘদিনের কোনো সুপ্ত বাসনা বা মনের ইচ্ছে পূরণ করতে বা বাস্তবে রূপদান করতেও আপনারা সচেষ্ট হবেন। সম্পূর্ণ বছর জুড়েই মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা ৩ এবং ৬। যে কোনো কাজ করার সময় এই নম্বরগুলিকে প্রাথমিকতা দিন। আশা করি বেশ ভালো ফল পাবেন। তাই আপনি যদি মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে প্রতিদিন ভগবান শ্রীবিষ্ণু সহস্রনাম পাঠ করুন। তার সাথে প্রতি বুধবার করে গজেন্দ্র মোক্ষ স্তোত্রের পাঠ করে আপনার আরাধ্য দেবতার কাছে প্রার্থনা করুন, তিনি যেন আপনার জীবন থেকে সকল বাধা বিপত্তি দূর করে কৃপা বর্ষণ করেন। আশা করি বেশ ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার সকল বাধা বিপত্তি দূর করুন এবং আপনার ওপরে কৃপা বর্ষণ করুন।
মিথুন রাশির জাতক জাতিকাদের মতো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছর 2024-এর সেপ্টেম্বর মাসই সেরা মাস হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং পৃথ্বীতত্ত্বের রাশি হল কন্যা রাশি। আপনারা যদি এই রাশি চিহ্নটিকে ভালো করে পর্যবেক্ষণ করেন তবে এর প্রতীকী চিহ্নটি এমনটি নির্দেশনা করে যে কোনো একটি শিশু কন্যা অন্ধকারের বুক চিরে আলোর দিশা খুঁজে পেতে যাত্রা করছেন। তেমনি কন্যা রাশির জাতক জাতিকারা 2024 সালের সেপ্টেম্বর মাসে আপনাদের উন্নতি রকেটের গতিতে আকাশ ছুঁতে চলেছে। দীর্ঘদিনের নানা প্রকার সমস্যার সমাধান বা নিষ্পত্তি ঘটে এক নতুন আলোর সন্ধান পেতে চলেছেন। যদি দীর্ঘ সময় ধরে আপনাদের ব্যক্তিগত কোনো সম্পর্কে ভুল বোঝাবুঝি বা পারস্পরিক তালমেল সামঞ্জস্যের অভাব থেকে থাকে, সেগুলিও এ মাসে মিটে গিয়ে সম্পর্কে মধুরতা এবং সম্পর্কের দৃঢ়তা বেশ শক্তিশালী হতে চলেছে। সম্পূর্ণ বছর জুড়েই কন্যা রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা 5 এবং 6। যে কোনো কাজ করার সময় এই নম্বরগুলিকে প্রাথমিকতা দিন, আশা করি বেশ ভালো ফল পাবেন। তাই আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে প্রতি শনিবার করে পিপল বৃক্ষের নিচে সরিষার তেলের প্রদীপ নিবেদন করুন এবং প্রতিদিন ভগবান শ্রী গণেশকে দুর্বাঙ্কুর নিবেদন করে গণেশ অথর্ব শীর্ষ পাঠ করুন এবং তার কাছে প্রার্থনা করুন তিনি যেন আপনার জীবন থেকে সকল প্রকার বাধা বিঘ্ন হরণ করে আপনার উপরে কৃপা বর্ষণ করেন। আশা করি বেশ ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিঘ্নহর্তা ভগবান শ্রী গণেশ আপনার সকল বাধা বিপত্তি দূর করুন এবং আপনার উপরে কৃপা বর্ষণ করুন। কালপুরুষের সপ্তম রাশি এবং বায়ুতত্ত্বের রাশি হল তুলা রাশি। 2024 সালের দশম মাস অর্থাৎ অক্টোবর মাসে উন্নতির চরম শিখরে পৌঁছতে চলেছেন যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন। বছরের এই সময় অর্থাৎ অক্টোবর মাসে রাজভাগ্য লাভ করতে চলেছেন তুলা রাশির জাতক জাতিকারা। এ মাসে আপনারা চরম সুখ অনুভব করতে পারবেন। যে কোনো কাজে অনায়াসেই সফলতা ও উন্নতি করার সুযোগ পাবেন আপনারা। এমনকি এই মাসে আপনাদের জীবনে অনেক স্বপ্ন পূরণ হতে চলেছে। পাশাপাশি এই সময়ে আপনারা এমন কোনো স্থানে বেড়াতে বা ভ্রমণে যেতে পারেন যেটি আপনার স্বপ্নাতীত। আবার বছরের এই সময় আপনাদের সামনে নানা প্রকার সুযোগ সুবিধা আসবে, আর আপনি যদি সেই সুযোগ সুবিধাগুলির যথাযথ পর্যবেক্ষণ এবং বাস্তব জীবনে তার প্রয়োগ করতে পারেন তবে আপনারা জীবনের উন্নতির চরম শীর্ষে অবস্থান করতে পারবেন। এই সময় সমাজে আপনার সুনাম, পদ, প্রভাব, প্রতিপত্তি বিস্তার পেতে দেখা যাবে। তাই যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, এই মাসে আপনাদের অত্যন্ত সজাগ থেকে যে কোনো কর্ম সম্পাদন করতে হবে, যাতে কোনো সুযোগ আপনার হাত থেকে হাতছাড়া না হয়ে যায়। অনেক দিন ধরে যদি কোনো কিছু কেনার কথা ভেবে থাকেন বা পরিকল্পনা করে থাকেন, তবে সেই ভাবনা বা পরিকল্পনার বাস্তবায়ন হতে চলেছে এই অক্টোবর মাসে। সম্পূর্ণ বছর জুড়েই তুলা রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা 5 এবং 8। যে কোনো কাজ করার সময় এই নম্বরগুলিকে প্রাথমিকতা দিন, আশা করি বেশ ভালো ফল পাবেন। তাই আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে প্রতি শনিবার করে শ্রী দশরথ বিরচিত শনি স্তোত্র পাঠ করুন এবং প্রতি মঙ্গলবার করে যে কোনো মন্দিরে ত্রিভুজাকার দ্বিমুখী হনুমানজির পতাকা দান করুন এবং প্রতিদিন নিয়ম করে হনুমানজির পূজা আরাধনা ও শ্রী হনুমান কবচম পাঠ করুন এবং তার কাছে প্রার্থনা করুন তিনি যেন আপনার জীবন থেকে সকল প্রকার সংকট মোচন করে আপনার ওপরে কৃপা বর্ষণ করেন। আশা করি বেশ ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সংকটমোচন ভগবান শ্রী হনুমানজি আপনার সকল বাধা বিপত্তি দূর করুন এবং আপনার ওপরে কৃপা বর্ষণ করুন। রাশিচক্রের অষ্টম রাশি এবং জলতত্ত্বের রাশি হল বৃশ্চিক রাশি। 2024 সালের একাদশতম মাস অর্থাৎ নভেম্বর মাসে উন্নতির চরম শিখরে পৌঁছতে চলেছেন যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আছেন। দীর্ঘদিন ধরে আপনারা আপনাদের মনের মধ্যে যে সুপ্ত ইচ্ছে পোষণ করে রেখেছিলেন, বছরের ঠিক এই সময় অর্থাৎ নভেম্বর মাস নাগাদ আপনাদের মনের সেই সকল ইচ্ছে ধীরে ধীরে পূরণ হতে দেখা যাবে। যারা দাম্পত্য জীবনযাপন করছেন অথবা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, সেই সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনসাথীর সঙ্গেও সম্পর্কে মধুরতা বৃদ্ধি পেতে দেখা যাবে এবং আপনারা আপনাদের জীবন সাথীর সাথে বেশ সুখে শান্তিতে সময় অতিবাহিত করতে পারবেন। এই সময় কেরিয়ারের দিক থেকে, পরিবারের দিক থেকে, স্বাস্থ্যগত বা শিক্ষা এবং অর্থনৈতিক প্রতিটি দিক থেকেও আপনারা বেশ উন্নতি করতে পারবেন। আপনার গ্রহণযোগ্যতাও অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। সামগ্রিকভাবে 2024-এর নভেম্বর মাসে আপনারা প্রচুর উন্নতি করতে পারবেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন। এই মাসে নিজেকে সাফল্যের শীর্ষে অবস্থান করতে দেখবেন আপনারা। এমনকি যারা বিবাহের জন্য দীর্ঘ সময় ধরে কথাবার্তা চালাচ্ছেন, নতুন বছর 2024-এর নভেম্বরে বিয়ের পিঁড়িতে বসতে পারেন অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এমনকি এই সময় বহু প্রেমের সম্পর্কও বিবাহ সম্পর্কে পরিণত হতে পারে। সম্পূর্ণ বছর জুড়েই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা 6 এবং 9। যে কোনো কাজ করার সময় এই নম্বরগুলিকে প্রাথমিকতা দিন। আশা করি বেশ ভালো ফল পাবেন। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রতিদিন 108 বার করে গায়ত্রী মন্ত্রের জপ করুন এবং প্রতিদিন বাড়ির প্রথম তৈরি রুটি গোমাতাকে খাওয়ান। প্রতি মঙ্গলবার করে হনুমানজির পূজা আরাধনা এবং হনুমান চালিসার পাঠ করুন। আশা করি বেশ ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সংকটমোচন ভগবান শ্রী হনুমানজি আপনাদের সকল সংকট দূর করুন এবং আপনার ওপরে কৃপা বর্ষণ করুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মতো ধনুরাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছর 2024-এর নভেম্বর মাসই সবচেয়ে সেরা মাস হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে রাশিচক্রের নবম রাশি এবং অগ্নিতত্ত্বের রাশি হল ধনুরাশি। তাই আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন তবে 2024 সালের নভেম্বর মাস আপনার সবচেয়ে ভালো অতিবাহিত হতে চলেছে। দীর্ঘ সময় ধরে আপনারা যারা জীবনে প্রতিষ্ঠা লাভের জন্য নানা প্রকার প্রয়াস প্রচেষ্টা করছেন, 2024 সালের নভেম্বর মাস অর্থাৎ বছরের এই সময় আপনারা আপনাদের কেরিয়ারে বা জীবনে প্রতিষ্ঠা লাভ করার প্রচুর প্রকারের এবং নতুন ধরনের সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে। এই সময় আপনারা আপনাদের নিজের চারপাশের সব কিছুর ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন এবং তার সাথে সাথে নিজেদের জীবনে প্রভূত উন্নতি সাধন করতেও পারবেন। আপনারা যারা ধনু রাশির জাতক জাতিকারা আছেন, নভেম্বর মাসের শুরু থেকেই ধীরে ধীরে আপনাদের পেশাগত জীবনে আয়ের বিভিন্ন উৎস উন্মুক্ত হতে দেখা যাবে। পাশাপাশি এই সময় আপনারা বেশ সমৃদ্ধশালীও হয়ে উঠবেন। একের পর এক উপহার ও প্রশংসায় এই মাসে ভরে থাকবেন আপনি। কেরিয়ারের দিক থেকেও আপনার মস্তিষ্ক প্রসূত কোনো বিশেষ আইডিয়া দারুণ ফল বহন করে আনবে। সম্পূর্ণ বছর জুড়েই ধনুরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা 3 এবং 7। যে কোনো কাজ করার সময় এই নম্বরগুলিকে প্রাথমিকতা দিন। আশা করি বেশ ভালো ফল পাবেন। তাই আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে সর্বদাই যে কোনো কাজে যাওয়ার আগে কপালে জাফরান বা হলুদের তিলক লাগান। প্রতিদিন 108 বার করে ওম ক্লিং কৃষ্ণায় নামাহা এই মন্ত্রের জপ করুন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পূজা আরাধনা করে তার কাছে প্রার্থনা করুন, তিনি যেন আপনার জীবন থেকে সকল প্রকার দুঃখ ক্লেশ হরণ করে আপনাকে সুখ ও সন্তুষ্টি প্রদান করেন। আশা করি বেশ ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনার সকল বাধা বিপত্তি দূর করুন এবং আপনার ওপরে কৃপা বর্ষণ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের দিনের বিশেষ আলোচনা। আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার প্রিয় মানুষ বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং তাদেরকেও জানার সুযোগ করে দিন। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান শ্রী হনুমানজি আপনার মঙ্গল করুন।
ॐ श्री हनुमते नमः।